এবং welcome to the G K Academy channel. আমার নাম সর্বজিৎ। রিসেন্টলি মধ্যপ্রদেশ হাইকোর্ট একটা জাজমেন্ট দিয়েছে যেটা প্রশ্নচিহ্ন দাঁড় করিয়ে দিয়েছে Special Marriage Act সম্পর্কে। এখানে একজন মহিলা এবং একজন পুরুষ যারা হিন্দু এবং মুসলিম ধর্মের, তারা নিজেদের মধ্যে বিয়ে করতে চেয়েছিল এবং তাদের বক্তব্য ছিল যে Special Marriage Act অনুযায়ী তাদেরকে যেন প্রোটেকশন দেওয়া হয়। কিন্তু মধ্যপ্রদেশ হাইকোর্ট জানিয়েছে যে যেহেতু হিন্দু এবং মুসলিম এই দুই ধর্মের মধ্যে বিবাহ Muslim personal law অনুযায়ী ভ্যালিড নয়, সেই জন্য তাদেরকে পুলিশ প্রোটেকশন দেওয়া যাবে না। এই সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব যে Special Marriage Act কি এবং এখানে কি কি বিষয় বলা রয়েছে। তো ভেরি ইম্পর্টেন্ট ভিডিও, তোমাদের কাছে রিকোয়েস্ট পুরো ভিডিওটা অবশ্যই দেখো এবং তোমরা যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে লাইক এবং শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এটা একটা নিউজ আর্টিকেল যেখানে বলা হচ্ছে মধ্যপ্রদেশ হাইকোর্ট বলছে ইসলামিক আইনে নিষিদ্ধ হয় হিন্দু মুসলিম বিয়ে বৈধ নয়। এবং এই বিচারের সময় বিচারপতি যে মেন পয়েন্টগুলো বলেছেন সেটা হচ্ছে হিন্দু মহিলা এবং মুসলিম পুরুষের মধ্যে বিয়ে ইসলামিক আইনে বৈধ নয়, তাই স্পেশাল ম্যারেজ অ্যাক্টে বিয়ে হলেও তা অনিয়মিত বলে ধরা হবে মুসলিম আইনে। প্রথমে এখানে কেসটা কি সেটা জানতে হবে। একজন মুসলিম পুরুষ এবং একজন হিন্দু মহিলা, তারা দুজন একে অপরকে ভালোবাসে এবং তারা চায় যে বিবাহ করতে, কিন্তু এখানে তারা বলে যে যে মহিলা, হিন্দু মহিলা, সে তার ধর্ম পরিত্যাগ করবে না এবং যে পুরুষ সেও তার ধর্ম পরিত্যাগ করবে না, অর্থাৎ তারা নিজেরা নিজেদের ধর্ম পালন করবে, তা সত্ত্বেও যেহেতু তারা দুজন দুজনকে ভালোবাসে তাই জন্য তারা বিবাহ করতে চায়। এবং এই ধরনের বিবাহ করার জন্য একটা আলাদা অ্যাক্ট রয়েছে যেটার নাম হচ্ছে Special Marriage Act, এবং কোর্টের হস্তক্ষেপে এই ধরনের বিবাহ হয়ে থাকে। তো সেই অনুযায়ী এই দুই পুরুষ এবং মহিলা তারা দুজনও যায় কোর্টের কাছে যে আমাদের যে বিবাহ সেটা যেন স্পেশাল ম্যারেজ অ্যাক্টের মাধ্যমে করানো হয়, কারণ দুই পরিবারই এই দুই মানে মহিলা এবং পুরুষ দুজনের পরিবার থেকেই এই বিবাহটা চাইছিল না। তো তাই জন্য সেই দুই পরিবার কোর্টের কাছে আর্জি জানায় যে এই বিবাহ যাতে বন্ধ করা হয়। তো এই যুবক যুবতীর বক্তব্য ছিল যেহেতু তাদের পরিবার মানছে না সেই জন্য তাদের যেন স্পেশাল প্রোটেকশন দেওয়া হয়, পুলিশ প্রোটেকশন দেওয়া হয়, তার মাধ্যমে তাদের বিবাহ যেন করানো হয়। অন্যদিকে মেয়েটির বাড়ি থেকে জানানো হয় যে মেয়েটি এই বিবাহটা করার জন্য বাড়ি থেকে গয়না নিয়ে পালিয়ে গেছে, এরকম তারা অভিযোগ জানায়। মধ্যপ্রদেশ হাইকোর্টের যে বিচারপতি গুরপাল সিং আলুয়ালিয়া তিনি জানান যে পুলিশ প্রোটেকশন দেওয়া যাবে না। এই বিচারে তার মেন যে বক্তব্য ছিল সেটা হচ্ছে যে Special Marriage Act রয়েছে সেই অনুযায়ী বিবাহ তো করা যাবে, কারণ Special Marriage Act তৈরি করা হয়েছে এই কারণে যে যারা নর্মাল যে বিয়ে অর্থাৎ একই ধর্মের মধ্যে বিয়ে এরকম করতে না চায়, অন্য কোনো ধর্মের দুই ধর্মের মানুষের মধ্যে যদি বিয়ে হয় তাহলে স্পেশাল ম্যারেজ অ্যাক্টে করানো হবে। তো সেটা তৈরি করা হয়েছে এই জন্য, তো সেই অনুযায়ী তারা বিবাহ করতে পারে, এটা কোর্ট জানাচ্ছে। কিন্তু তা কোর্ট এই সঙ্গে সঙ্গে এটাও জানাচ্ছে যে যেহেতু এই বিবাহটা মুসলিম আইনে, মুসলিম পার্সোনাল লতে ভ্যালিড নয়, কারণ মুসলিম পার্সোনাল লতে বলা রয়েছে কেউ যদি মূর্তি পুজো করে বা অগ্নির পুজো করে তার সঙ্গে বিবাহ করা যাবে না, এটা মুসলিম পার্সোনাল লতে রয়েছে। তো সেই অনুযায়ী বিচারপতি বলছেন যে যেহেতু এটা মুসলিম পার্সোনাল ল অনুযায়ী ভ্যালিড নয়, তাই জন্য পুলিশ প্রোটেকশন দেওয়া যাবে না। বিচারপতি এখানে বলেন সেই মহিলাকে যে সে যদি বিবাহ করতে চায় তাহলে সে মুসলিম ধর্ম গ্রহণ করতে পারে, অর্থাৎ কনভার্ট করতে পারে এবং কনভার্ট করার পর সে বিবাহ করতে পারে। কিন্তু এই মেয়েটি জানায় যে সে তার ধর্ম ত্যাগ করবে না, সে সেম ধর্মে থেকে হিন্দু ধর্মে থেকে তার বিবাহ করতে চায়। তো সেইখানে এই আবেদন যেটা সেই সম্পূর্ণ খারিজ করে দেয় বিচারপতি। এই কেসের ভিত্তিতেই আমরা জানতে চলেছি যে এই Special Marriage Act এই জিনিসটা কি, যেটা নিয়ে এতক্ষণ কথা হচ্ছে যে Special Marriage Act এই ব্যাপারটা কি। ভারতে যে আইন রয়েছে তাকে তিন ভাগে ভাগ করা হয়। প্রথম হচ্ছে নাগরিক আইন, যাকে ইংরেজিতে সিভিল ল বলা হয়। সেকেন্ড হচ্ছে ফৌজদারি আইন, যেটাকে ইংরেজিতে ক্রিমিনাল ল বলা হয়। আর একটা রয়েছে তিন নম্বর, সেটা হচ্ছে ব্যক্তিগত আইন বা পার্সোনাল ল। পার্সোনাল ল বা ব্যক্তিগত আইন কত রকমের রয়েছে? হিন্দুদের জন্য আলাদা ব্যক্তিগত আইন রয়েছে, মুসলিমদের জন্য আলাদা ব্যক্তিগত আইন রয়েছে, খ্রিস্টানদের ব্যক্তিগত আইন রয়েছে, পার্সি ব্যক্তিগত আইন রয়েছে এবং ইহুদি ব্যক্তিগত আইন রয়েছে। অর্থাৎ এই আইনের মধ্যে এই আইনগুলো যে ব্যক্তিগত আইন সেটা কোত্থেকে আসছে? কোনো না কোনো ধর্মগ্রন্থ রিলেটেড আসছে। যেমন হিন্দুদের যে সমস্ত ধর্মগ্রন্থ রয়েছে সেইখান থেকে যে আইনগুলো আসছে সেইগুলো এর মধ্যে রয়েছে। মুসলিমদের যে ধর্মগ্রন্থ রয়েছে অর্থাৎ কোরআন, সেইখানে যে সমস্ত আইন রয়েছে সেইগুলো, সেখানে যে সমস্ত ল গুলোর কথা বলা রয়েছে সেগুলো মুসলিম ব্যক্তিগত আইন রয়েছে। এবং এই ব্যক্তিগত আইনের মাধ্যমে অ্যাকচুয়ালি কোন কোন বিষয়কে কভার করা হয়? এখানে কভার করা হয় যে কোনো বিবাহ সংক্রান্ত বিষয়, অর্থাৎ বিবাহ, যেমন হিন্দু বিবাহ আইন রয়েছে নাইনটিন ফিফটি ফাইভ, হিন্দু উত্তরাধিকার আইন রয়েছে, অর্থাৎ উত্তরাধিকার সংক্রান্ত যে কোনো বিষয় পার্সোনাল ল অনুযায়ী হয়, নাইনটিন ফিফটি সিক্স এর হিন্দু উত্তরাধিকার আইন রয়েছে। অভিভাবকত্বের জন্য আলাদা ব্যক্তিগত আইন রয়েছে নাইনটিন ফিফটি সিক্স, যেটা হিন্দুদের জন্য। দত্তকের জন্য আলাদা ব্যক্তিগত আইন রয়েছে। বিবাহ বিচ্ছেদ এই বিষয়টা এর মধ্যে পড়ছে। সেম ভাবে মুসলিম আইনের ক্ষেত্রে মুসলিম ব্যক্তিগত আইন বা যেটাকে শরিয়ত বলা হয় সেই অনুযায়ী বিবাহ, তালাক, উত্তরাধিকার, ভরণ পোষণ, এইরকম খ্রিস্টানদের। আচ্ছা, এখানে হিন্দু ব্যক্তিগত আইনের মধ্যে বৌদ্ধ, জৈন, শিখ এরাও পড়ে যাচ্ছে। মুসলিমদের এরকম আলাদা আইন রয়েছে, সেম ভাবে খ্রিস্টানদের রয়েছে, পার্সি রয়েছে, ইহুদি ব্যক্তিগত আইন রয়েছে। বেসিক্যালি এখান থেকে যেটা বোঝা গেল সেটা হচ্ছে কোনো একজন হিন্দু পুরুষ এবং হিন্দু মহিলা তারা যদি বিবাহ করতে চায় তাহলে তাদের বিবাহের জন্য যে রেজিস্ট্রেশন হবে সেটা হিন্দু ব্যক্তিগত আইন বা হিন্দু পার্সোনাল ল অনুযায়ী হবে। সেম ভাবে মুসলিমদের ক্ষেত্রে মুসলিম পার্সোনাল ল অনুযায়ী হবে, খ্রিস্টানদের ক্ষেত্রে খ্রিস্টান পার্সোনাল ল অনুযায়ী হবে। কিন্তু যদি এমন কোনো ব্যক্তি যারা কোনো ধর্ম মানেন না, তাদের যদি বিবাহ হয় তাহলে কোন আইনে হবে, বা যদি দুই অন্য ধর্মের ব্যক্তির মধ্যে বিবাহ হয় তখন কোন আইনের মাধ্যমে রেজিস্ট্রেশন হবে, সেই ক্ষেত্রে যে আইনটা আছে সেটা হচ্ছে বিশেষ বিবাহ আইন বা special marriage act. বিশেষ বিবাহ আইন যে যেটা বা স্বাধীন ভারতে উনিশশো চুয়ান্ন সালে ভারতের পার্লামেন্ট এই আইনটা তৈরি করে। এখানে ভারতের জনগণের জন্য এবং বিদেশে বসবাসকারী সমস্ত ভারতীয় নাগরিকের জন্য বিশেষ বিবাহের রূপ প্রদান করে। অর্থাৎ এই আইন অনুযায়ী উভয় পক্ষের ধর্মের বা বিশ্বাস যাই হোক না কেন সেই আইন দ্বারা বিবাহ করলে সেগুলোর কোনো বাধা হবে না। প্রথমত এই আইনটা কবে পাস হয়? Nineteen fifty four. যদিও এটা আগে থেকে ছিল, কিন্তু স্বাধীন ভারতে সংবিধানে এটা নাইনটিন ফিফটি ফোরে এটা পাস তৈরি করা হয় এবং এই আইনটা বৈধ যারা ভারতীয় নাগরিক তাদের জন্য তো অবশ্যই, তার সাথে সাথে বিদেশে যে সমস্ত ভারতবাসীরা রয়েছে অর্থাৎ প্রবাসী ভারতীয় যারা, তারাও এই আইনের মাধ্যমে বিবাহ করতে পারবে যদি তাদের কোনো ধর্মের বিশ্বাস না থাকে, অর্থাৎ কোনো ধর্ম যদি তারা না মানে বা যদি উভয়ের ধর্ম ভিন্ন হয় সেই ক্ষেত্রে। এই ধরনের আইন অ্যাকচুয়ালি চালু হয়েছিল আঠেরোশো বাহাত্তর সালে। সেখানে একটা আইন চালু হয়েছিল যেটার নাম্বার ছিল তিন। এই আইন অনুযায়ী বলা হয়েছিল যে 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 জিনিসটা আমরা এখন আলোচনা করছি যে special marriage act, সেই ধরনের জিনিস এখানে ছিল। পরবর্তীকালে উনিশশো চুয়ান্ন সালে স্বাধীন ভারতে বিশেষ বিবাহ আইন পাস হয়, যেটা আগের যে আইন ছিল আঠেরোশো বাহাত্তরের আইন নাম্বার তিন, সেটাকে চেঞ্জ করে বা সেটার বদলে বিশেষ বিবাহ আইন নাইনটিন ফিফটি ফোর পাস করা হয়। এইখানে বলা হয় কি যে নির্দিষ্ট ক্ষেত্রে বিবাহের একটা বিশেষ রূপ প্রদান করা, বিশেষ বিশেষ ক্ষেত্রে, যেরকম আমরা আলোচনা করলাম যে যদি দুই অন্য ধর্মের মানুষের মধ্যে বিবাহ হয়, এটা একটা স্পেশাল কেস হচ্ছে, তো সেই স্পেশাল কেসে বিবাহের একটা রূপ প্রদান করা, অর্থাৎ সেখানে বিবাহকে ভ্যালিড হিসাবে ঘোষণা করা। নেক্সট, যদি বিবাহকে রেজিস্টার করতে হয়, রেজিস্টার করতে গেলে অন্য কোনো পার্সোনাল লয় তারা করতে পারবে না, হিন্দু পার্সোনাল লয় করতে পারবে না, সেখানে বলা নেই দুই ধর্মের মধ্যে বিবাহের কথা, মুসলিম পার্সোনাল লয় বলা নেই, অন্য কোনো পার্সোনাল লয় বলা নেই। সেই ক্ষেত্রে special marriage act অনুযায়ী এই নিবন্ধন করা যেতে পারে, কারণ এই নিবন্ধন করা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। যতক্ষণ না পর্যন্ত নিবন্ধন করা হচ্ছে কোনো বিবাহ ভ্যালিড বলে মানা হবে না। তো সেই ক্ষেত্রে যে সমস্ত রুলসগুলো রয়েছে, একটা বিবাহের যে সমস্ত নিয়ম থাকা দরকার, সেইগুলো মানা হবে না যতক্ষণ না পর্যন্ত সেটা নিবন্ধন হচ্ছে। তো সেই ক্ষেত্রে এই special marriage act nineteen fifty four কাজে লাগবে। নেক্সট, বিবাহ বিচ্ছেদ করা। যদি এরকম কোনো বিবাহ বা স্পেশাল কোনো কেস হয়, সেখানে যদি বিবাহ বিচ্ছেদ করার দরকার হয়, সেই ক্ষেত্রে এই আইনটা কাজে লাগানো হতে পারে। এই আইনে যেগুলো বলা রয়েছে সেগুলো হাইলাইটেড পয়েন্ট এখানে দেওয়া রয়েছে। আমরা অলরেডি এগুলো আলোচনা করে রয়েছি যে কাদের কাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য, কারা কারা এই কোন কোন ধর্মের মানুষ এখানে বিবাহ করতে পারবে, আন্তঃধর্ম বিবাহ এই আইনে সম্পাদিত হয়। এবার এই ধরনের বিবাহের ক্ষেত্রে অনেক জটিলতা রয়েছে।
বিশেষ করে যে জটিলতা সেটা হচ্ছে পরিবারের দিক থেকে আসতে পারে, এই ধরনের বিয়েতে একটা রিস্ক থাকতে পারে। সেই ক্ষেত্রে যারা বিবাহ করতে চাইছে স্পেশাল ম্যারেজ অ্যাক্টে তাদেরকে স্পেশাল প্রোটেকশন দেওয়া হয়। এখানে বেশ কিছু নিয়ম রয়েছে। প্রথম যে কন্ডিশন বলা হয়েছে যে স্পেশাল ম্যারেজ অ্যাক্টে যদি কেউ বিবাহ করতে চায় তাহলে সে অলরেডি বিবাহিত হলে হবে না, কিন্তু যদি তার অলরেডি বিবাহ হয়ে থাকে তাহলে এইটা দেখাতে হবে যে তার আগের যে হাজবেন্ড বা ওয়াইফ সে মারা গেছে। তার হাজবেন্ড বা ওয়াইফ যদি জীবিত থাকে সেই অবস্থায় সেকেন্ড কোনো বিবাহ, ডিভোর্স হওয়ার পরেও সেকেন্ড বিবাহ স্পেশাল ম্যারেজ অ্যাক্টে করা যাবে না। উদাহরণস্বরূপ কোনো একজন পুরুষ সে বিবাহ করতে চায় স্পেশাল ম্যারেজ অ্যাক্টে, তার অলরেডি আগে বিবাহ হয়ে গেছিল এবং তার স্ত্রী এখনো জীবিত রয়েছে, সেই ক্ষেত্রে সে স্পেশাল ম্যারেজ অ্যাক্টে সেকেন্ড বিবাহ করতে পারবে না। সেকেন্ড যেটা বলা হয়েছে যে যারা দুজন বিবাহ করতে চাইছে তারা অবশ্যই কনসেন্ট দেওয়ার জন্য যোগ্য হতে হবে। থার্ড নিয়ম সেটা হচ্ছে সবার ক্ষেত্রে যে কোনো বিবাহের ক্ষেত্রেই আহ প্রযোজ্য, সেটা হচ্ছে পুরুষের ক্ষেত্রে বয়স একুশ হতে হবে এবং মহিলার ক্ষেত্রে বয়স আঠেরো হতে হবে। এবং চতুর্থ যেটা বলা রয়েছে যে এমন কোনো রিলেশন যেটা প্রহিবিটেড, যেখানে বিবাহ করা যাবে না, সেই রকম ক্ষেত্রে বিশেষ যে স্পেশাল যে ম্যারেজ অ্যাক্ট সেটা কাজ করবে না। যেমন আমাদের লতে বলা হয়েছে যে ব্লাড রিলেশনে যদি ভাই বোন হয় তাদের মধ্যে বিবাহ হতে পারে না। তো এই ধরনের জিনিসটা একদম প্রহিবিটেড, আমাদের ভারতের সম্পূর্ণ ল অনুযায়ী প্রহিবিটেড। তো সেই কারণে সেখানে এই ধরনের বিবাহ, এই ধরনের কোনো বিবাহ স্পেশাল ম্যারেজ অ্যাক্টেও করা সম্ভব নয়। এগুলো হচ্ছে জেনারেল যে সমস্ত নিয়ম স্পেশাল ম্যারেজ অ্যাক্টে বলা রয়েছে। এছাড়াও স্পেশাল ম্যারেজ অ্যাক্টে যদি বিবাহ করতে হয় তিরিশ দিন আগে একটা নোটিশ দিতে হবে। নোটিশ, এই যে নোটিশটা তিরিশ দিন আগে কাকে দিতে হবে? ম্যারেজ অফিসারকে। ম্যারেজ অফিসারকে লিখিত নোটিশ দিতে হবে যে আমরা তিরিশ দিন পরে এই ধরনের বিবাহ করতে চাইছি। নেক্সট, এই যে নোটিশটা দেওয়া হচ্ছে সেই নোটিশটাকে পাবলিশ করা হবে। পাবলিশ করা হবে মানে এটাকে জনসাধারণের সামনে আনা হবে, অর্থাৎ সেটা নিউজ পেপারের মাধ্যমে হতে পারে বা অন্য কোনো মাধ্যমে এটা পাবলিশ করা হবে। এবার এই ক্ষেত্রে যখন পাবলিশ হচ্ছে বা এরকম বিবাহ হচ্ছে, সব থেকে বড় যেটা প্রবলেম হতে পারে যে এই বিবাহের বিরুদ্ধে অবজেকশন উঠতে পারে। অবজেকশন ইন the sense কিরকম, যে আমরা এগুলো আলোচনা করলাম, বাই the way যে রুলসগুলোর কথা বললাম এতক্ষণ অবধি যেগুলোর দরকার সেগুলো এই আইনের সেকশন ফোরে রয়েছে। তো সেকশন ফোর অনুযায়ী যদি কোনো অবজেকশন আসে, কেউ যদি অবজেকশন করে, সেই ক্ষেত্রে এটা দেখা হবে যে আদৌ যে অবজেকশনটা এসছে সেটা সঠিক কিনা।
যদি এরকম কোনো অবজেকশন আসে এবং যদি এখানে ম্যারেজ অফিসার যে সে যদি দেখে যে সত্যি সেই অবজেকশনটা ভ্যালিড, তাহলে সে এই বিবাহ স্পেশাল ম্যারেজ অ্যাক্টের মাধ্যমে করাবে না। যদি কোনো অবজেকশন না থাকে তাহলে সে স্পেশাল ম্যারেজ অ্যাক্টের মাধ্যমে এই বিবাহ করাবে। তো বেসিক্যালি এখানে যে ম্যারেজ অফিসার রয়েছে তার দায়িত্ব হচ্ছে তিরিশ দিনের মধ্যে এটা বিচার করা যে কোনো অবজেকশন রয়েছে কিনা, যদি না থাকে তাহলে সে বেসিক্যালি বিবাহ করাতে পারে। তো এখানে ম্যারেজ অফিসার যে সে একটা খুব বড় ভূমিকা পালন করে। এবার যদি কোনো কারণে ম্যারেজ অফিসার যে কোনো কারণে এই বিবাহ করাতে অস্বীকার করে, তাহলে এই কাপেলের কাছে ক্ষমতা রয়েছে যে সে যেতে পারবে কোর্টে। আমাদের যে কেস, প্রথমে যে কেসটা আমরা আলোচনা করে এসেছি, এক্ষেত্রেও সেম জিনিস হয়েছে যে ম্যারেজ অফিসার যে সে বিবাহ দিতে অস্বীকার করেছে। এবার কোর্ট যদি বিচার করে জানায় যে এই বিবাহটা করিয়ে দিতে হবে, তাহলে ম্যারেজ অফিসার যে তাকে বিবাহ দিতে বাধ্য। যদি এখানে কোর্ট জানায় যে এই বিবাহটা দেওয়া সম্ভব নয়, তাহলে সে এই বিবাহটা হবে না, যেটা আমাদের এখানে মধ্যপ্রদেশ হাইকোর্ট জানিয়েছে যে এই বিবাহটা সম্ভব নয়। এখানে যে প্রবলেমটা হয়েছে আমাদের প্রথমের যে কেসটা, এখানে যে ব্যাপারটা হয়েছে, এখানে বিচারপতি বিচার করে বলছেন যে ইসলামিক আইনে যেহেতু ভ্যালিড নয়, সেই জন্য কোনো স্পেশাল ম্যারেজ অ্যাক্টে বিয়ে এটা অনিয়মিত ধরা হবে, অর্থাৎ এই বিয়েটা স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী হলেও সেটা রেজিস্টার করা যাবে না বা তার জন্য কোনো পুলিশ প্রোটেকশন দেওয়া যাবে না। তো এই জিনিসটা একটা বড়সড় প্রশ্ন চিহ্ন তুলে দিচ্ছে যে স্পেশাল ম্যারেজ অ্যাক্টে যে সমস্ত নিয়মগুলো বলা রয়েছে সেই অনুযায়ী সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও কোর্ট এখানে নির্দেশ দিচ্ছে যে এই বিবাহটা ভ্যালিড হবে না, তারা বিবাহ করলেও কোনো আইনে তাদেরকে রেজিস্টার করানো হবে না। তো এটা দেখার বিষয় যে ভবিষ্যতে এই সম্পর্কে অন্য আর কি ডেভেলপমেন্ট হয়, সেই সময় বোঝা যাবে যে অ্যাকচুয়ালি এটার এই যে স্পেশাল ম্যারেজ অ্যাক্ট সেটা কিভাবে কাজ করবে বা করা উচিত। আশা করছি সম্পূর্ণ কেসটা তোমরা বুঝতে পেরেছো, তার সাথে সাথে স্পেশাল ম্যারেজ অ্যাক্ট কি সেটাও আশা করছি বুঝতে পেরেছো। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করো, এবং আমার বানানো অন্যান্য ক্লাস তোমরা এই চ্যানেলের প্লেলিস্টে দেখতে পারবে, যেখানে নিচে সমস্ত প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আমার বানানো ক্লাসগুলো দেখতে পারবে। সমস্ত পিডিএফ তোমরা পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে, নিচে ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলেরও লিঙ্ক দেওয়া রয়েছে। Thank you এই ভিডিওটা দেখার জন্য।